ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
হ্যাঁ আচ্ছা, ওরে বেহাইয়া রে কইছে
কইছে নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
এ গান গালা কি এমনি হয়েছে জি?
আহ
এই সমাজের বাস্তব তুলে ধরেই গানটা লিখেছে।
কাঁদছিস কেনে? চুপে। আর কত করে কহবো যে তোর মা আর কোনদিন আসবে না রে বা। বয়স করেছে দুটা, আমি ছোট ছোট ছেলেকে নিয়ে কোন দিকে যাবো রে বেটা রে। ও বেটা, বেটা না রে বা, তোর মা আসবে না রে বা। এ দুটা ছেলেকে তুই তুই চলে গেলি রে।
ও ফুরকান ভাই, কি ব্যাপার তুমি এখানে কাঁদছো কেন?
আহ গুধা রে, গুধা সব শেষ রে ভাই।
কেমন শেষ?
কালকে রাতে হারে দুটা ছেলে নিয়ে নিন পাচ্ছুনু, এদিকে হার বাড়ি আলি পালিয়া গেছে গুধা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোবা তোবা তোবা, ছি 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 ছি, কোন কথা যা যাওয়া কথা জি।
ও আর কইস না রে ভাই,
ছেলেটা কত ছেলে গেল, কত সুন্দর সুন্দর জি।
কইস না, এত সুন্দর সংসার থুয়ে পালিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কুরছিরও অভাব থুই আমি যা চেয়েছে সবসময় সব দিয়েছি, ওর পা খানটাও টিপে দিয়েছি, মাথা টিপে দিয়েছি, কত কি করেছি রে গুধা।
হ্যাঁ হাজি, তো তোমরা কি ঝগড়া টগড়া করছো? উঠো দেখি, উঠো উঠো।
না আর কইস না ভাই, আগে কয়দিন থেকে কইছে যে তোমার সংসার আমি করবো না করবো না, আমি বলছি এমনি কইছে, কিন্তু এদিকে যে আর সব কিছু ঠিকঠাক করা ছিল রে গুধা, দিয়ে রাত রাতে পালিয়ে গেছে রে গুধা।
তোমরা ঝগড়া করেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন ঠিকঠাক করা? ও মানে তোমার বাড়ি থেকে অন্য জনের সাথে চলে গেছে?
গুধা রে ভাই, আগে চুপা।
ছি ছি ছি, চুপ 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 চুপ, শোনো।
ও হ্যাঁ ওটা
ইস, ছেলেটা কত সুন্দর গো, এত সুন্দর ছেলে পেলে ছেড়ে চলে গেছে।
ওর ভালো হবে না।
যাও যাও তুমি বাড়ি যাও, দেখি নানার সাথে যোগাযোগ করে দেখি, দরকার তোমার বউকে হারা আনতে যাবো।
দেখ তো ভাই, হার বউটা কোনটা হারিয়ে গেছে, একটু ধরে দিস ভাই।
যাও যাও যাও।
হোক আল্লাহ তোর ভালো করবে রে ভাই। দুটা ছেলে আমি ভাইসা গেছি রে ভাই।
আধে না, এ বিচার নানাকে দিতে হবে। হাজি, এত সুন্দর একটা সংসার, আর এই সংসারকে ছেড়ে চলে গেছে, এটা কি কথা? নানা যাই, ও নানা, ও শোনো শোনো, দূরে আসো।
বউটা দেখেছ নাকি হাল লাগা
তোমার তোমাকে কি কহো, তোমাকে এখানে আছড়াবো নাকি জি?
কেনে?
এই বেহুদা এখন আমার কথা হলো তুই তো দেখতে পাচ্ছিস হ্যাঁ নানা সংসারে কিভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ
একটা আমার বয়স হয়ে গেছে, এখন একটা আমার হিল্লা দরকার আছে না, আমাকে কেটে টানবো কহা?
হস, তোমার তোমার তিনটা থাকার পর তুমি আরেকটা করবে,
তো নানিরে যে কয়েছে তোমাকে টানতে পারবো না,
তোমার লাগে আমার দুঃখ হয় জানো, কেউ একটা বহু পায় না, কারো বহু পালিয়ে গেছে, আর তোমার তিনটা বাড়িতে আছে, তারপর তুমি ফের আরেকটা চান্স নেওয়ার চেষ্টা করছো।
কি দুঃখ হয়? হ্যাঁ কেমন পালিয়ে গেছে?
আজ এদের ফুরকানকে চিনো?
হ্যাঁ দেহার ফুরকান
কি সুন্দর দুটা বাচ্চা, যে ফুটফুটা বাচ্চা
সুন্দর হবে না কেন? আর বহুটা দেখতে সুন্দর।
দেখেছো? তোমার ওদিকে কেন নজর?
হ্যাঁ
আজি ওর বহু পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
কি হয়েছে? তোবা তোবা তোবা, হ্যাঁ এগুলা কি ঘটনা শুরু হলো? হ্যাঁ
হ্যাঁ, যা তা ঘটনা যে এদিক ওদিক যেখানে সেখানে সবই শুনতে পাচ্ছি, কে কার বউর সাথে পালিয়েছে, কে কার বহুকে নিয়ে পালিয়েছে, এটা দেশে কি ঘটছে যে না?
হ্যাঁ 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 খালি এগুলা কেন শুনছি আমি কিছু বুঝতে পারি না।
হ্যাঁ
আবে এখন মানুষের ঘরে সুখ আসছে, মানুষ একটু ভালো মন্দ খাইতে পারছে, তো এগুলা কেন শুরু করেছে?
হ্যাঁ পাইছে। আজই নানা বলে কিন্তু তোমাকে গানে গানে কইতে চাচ্ছি, ধরো তাহলে।
হ্যাঁ কোহাতো কোহাতো ভাই কি কহছিস?
নানা সমাজ
সমাজ গেল রসার তলে, রোধ করা দরকার, দিনে দিনে বাইরে যাচ্ছে পরকিয়ার হার। হে নানা গুম খুন বাড়ছে দেশে, ভাঙছে যে সুখের সংসার। তাই তো কহি, এই যে মানুষের ঘরে এখন সুখ আসছে, মানুষ দুটো ডালে চেলে খাইতে পাইছে, তারপরে এগুলা কেন ঘটছে?
কি বুঝলে না? হ্যাঁ হ্যাঁ সুখ আসছে, হ্যাঁ খাইছে
একসময় মানুষের অভাব ছিল রে কোথা, মানুষ খাইতে পারত না, কিন্তু মানুষের এত অভদ্র ছিল না, মানুষের ভিতরে সমাজ ছিল।
ছিল না না হ্যাঁ আজি তুমি ঠিকই কয়েছো, আগে মানুষ অভাব ছিল কিন্তু ভালোবাসা কিন্তু অটেল ছিল, বেশি ছিল না না এখনো যে ভালোবাসা নাই তা নয়, কিন্তু না না এখন একটা জিনিস কি হচ্ছে জানো, আরো স্বামী থাকার পরেও ও বিভিন্ন জনের সাথে প্রেম করছে, কারোর বউ থাকাও হচ্ছে আরো পরনারীর সাথে প্রেম করছে না না
হ্যাঁ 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 বেশি ছিল। কি হয়েছে? করছে, খালি প্রেম করে না, পীড়িত করছে,
আজি নানা যেটা প্রেম সেটাই পীড়িত, ওটাই ভালোবাসা।
ওটাই ভালোবাসা।
হ্যাঁ কেন যে নানা তুমি একটা গান শুনো নি?
আরে বেহুদা গানের কথা যখন করে দিলে শুন, এই বর্তমান পরিস্থিতি দেখে আমার গানটা মনে পড়ে গেল।
হ্যাঁ মনে পড়ে গেল,
মার সামনে কইছে বেটি যে মাই কোন হাইয়ার আর বেটি কোন হাইয়ার, এগুলা কথা কইতে পারছে।
কি কইছে? হ্যাঁ হ্যাঁ
আর এমন করে কইছে রে গুথা, শুনবে হার মুখে কইছে ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, কইছে নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
কি কথা জি নানা, কহ তো একটু শুনি। হ্যাঁ আচ্ছা, ওরে বেহাইয়া রে কইছে
একবার মারলি দুইবার মারলি কাঁচা কমতিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কমতিতে, তিনবার মারলে লালিশ দিব বড় বাবুকে, তিনবার মারলে লালিশ দিব বড় বাবুকে।
ওই মারলি, হ্যাঁ এ গান গালা কি এমনি হয়েছে জি?
আহ
এই সমাজের বাস্তব তুলে ধরেই গানটা লিখেছে।
আজ সে ফুরকারের কথা কহলি, এ ফুরকার এক সময় খুব কষ্ট করেছে রে কোথা, সংসার চলছিল না, চাংড়া ফের রাজমিস্ত্রি কামে জানতো, কার কাছে বন্ধু বান্ধবের কাছে, এর কাছে ওর কাছে ধার দেনা করে ছেলেটা বিদেশ গেল।
হ্যাঁ না না, ইস, হ্যাঁ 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 করেছে না, আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ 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 গেল, করলি ভালো।
এখন বাড়ি ঘর খান্ডা করলি বেশ ভালো কথা, খাইতে পারছিল না, এখন ভালো খাইছে।
হ্যাঁ হ্যাঁ কি কথা?
যে কথাটা আমি কুহ শুনু, এই যে ওই বিদেশে যে আছে,
হ্যাঁ হ্যাঁ
বিদেশ থেকে যে বাড়ি আসছে কোথা কাউকে কিন্তু কহেনি, ও কিন্তু ফোনে ফোনে বন্ধু বান্ধবের কাছে শুনতে পেয়েছে যে তুই এ কাজ করছিস ও কাজ করছিস, তোর বউ এ কাজ করছে।
কহেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এক সপ্তাহ আগে বাড়ি থেকে চলে এসছে বিদেশ থেকে, আসে একটা রিক্সা কিনে নিয়ে ও ছদ্মবেশে পাঁচ দাড়ি লাগিয়ে লেছে, আমরা বড় বড় দাড়ি লাগিয়ে এসেছে।
হ্যাঁ আচ্ছা ঘুরে বেড়ে বুঝেছি দিয়া।
দিয়ে কিন্তু ওই রিক্সা নিয়ে কিন্তু ওই বাড়ির সামনে ঘুর ঘুর করে। ওর বউ বের করছে, এই রিক্সা যাবে কয়েছে সুন্দর করে, আর কি ভ্যানিটি ব্যাগ একবারে, আর ছোটো ছোটো ব্যাগ গালা ঘাড়ে লিয়া, চোখে চশমা, আর ধর যে হিল স্যান্ডেল পায়ে।
আচ্ছা হ্যাঁ তারপর হ্যাঁ আচ্ছা এই বেটা ছেলে হেল্প কেন করবে, ওরা জুতা পরে।
আরে বেহুদা ওর বহু চলে এসেছে আরেকজনের কাছে ঘুরতে, দিয়ে কইছে যাবে, কইছে হ্যাঁ যাবো, কোন জায়গা যাবে, কইছে চলো অমুক জায়গা, চলে যায়।
ও আর বহু। আচ্ছা হুম
একদিন দেখলি, তারপরের দিন আবার কোথায় রিক্সা যাবে, কোথায় যায় যেসে, কিন্তু ও তো খালি চেক করছে ওর বহুকে, ও তো ভাড়া মারে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তিন দিনকার দিন দেখছে ওই লোককে লিয়া সুন্দর চলে এসেছে, তখন সহ্য করতে পারেনি, পাটাম করে স্ত্রী হাত ধরলেছে।
হ্যাঁ আচ্ছা
ওর স্ত্রী কোথায়, এই বেটা ফকিন্নি পোলা তুই আমার হাত ধরিস মানে তুই জানিস না?
হাত ধরিস মানে? হ্যাঁ
তখন ওই ওই লোক আগিয়ে এসে আর পড়াশ করে মেরেছে এক চোর, হাজারের স্ত্রী এক হ্যাঁ না কোনটা কার এই বেটি ছেলেটা বয়ফ্রেন্ড করছে, ফের ভালোবাসার কথা কয় না, কত বড় মুনাফেক।
ইস, আমি ওরাকে পাই না দিয়ে পিটতুম ওটা ঘর নেবো। হ্যাঁ এই যেটা বয়ফ্রেন্ড ওটাই ভালোবাসা, ওটাই ভালোবাসা।
হ্যাঁ ওটাই ভালোবাসা।
হ্যাঁ নানা শুনো তাহলে, কিছুদিন আগে মোবাইলে দেখছি নু এক চ্যাংড়া বিদেশে থাকে আর বহু ফের বাড়িতে, ও ফের আরেকটা ফোন থেকে চ্যাটিং করেছে, মানে মেসেজ দেওয়া দেয় করেছে উমুক জায়গাতে এসে দেখা করবো।
হ্যাঁ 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 থাকে বাড়িতে। হ্যাঁ আচ্ছা দেখা করবো
এই মহিলা বুঝলো না শুনলো না, দেখা করতে চলে গেছে।
গেছে
দেখা করতে যায় না না ও কিন্তু ছদ্মবেশ নাম ধরে ই করেছে। দিয়ে লাস্টে যখন কাছাকাছি এসে তখন বলছে এই তুই কার সাথে দেখা করতে এসেছিস?
কার সাথে এসছিস?
ওই মহিলা ফের পরিচয় নেয় না যেটা আমার স্বামী। যখন দেখছে যে বেজ্জত হতে লেগেছে, ওর কথা যে অত প্রেমিক আসবে, এলাকাবাসী ধরলেছে ওই তুমি পরের পরের বেটি ছেলে কেন মারলে বা কেন ধরলে?
হ্যাঁ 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 কেন ধরলে?
ও ফের প্রমাণ করছে যে ভাই এটা আমার স্ত্রী, আমি বিদেশে ছিল, এই সাথে প্রেম করেছি, ও আমি যদি প্রেম না করতো তাহলে অন্য কারোর সাথে প্রেম করতো, এভাবে বাইরে যেত।
হ্যাঁ চিনু করতুক বাড়ি যেত।
আজকে প্রমাণ করা লাগে আমি এই কাজ করেছি। দিয়ে লানা ওটা নিয়ে কত বিচার বিচারও হয়েছে, মানুষজন আইনের আওতায় এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আসলে নানা পরক্রিয়া ঘটার কিন্তু একটা কারণও আছে জি।
কারণ আছে।
কেমন কারণ? এই যে বিদেশেরই কথা কইলে, কেউ বিদেশ যায়, কেউ ধর রাজমিস্ত্রির কাজে যায়, বাড়িতে ফের এরকম বড় বড় মোবাইল দিয়ে যায়।
হ্যাঁ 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 যাই
মানে যে দেখবে ভিডিও কলে।
সুন্দর কথা, যার যেটা ভাবনা, হয়তো আমি একটা ভাবছি, তুমি একটা ভাবছো, ও একটা ভাবছে, কিন্তু কেন যাচ্ছে এটা তো বুঝতে হবে।
কহ, হ্যাঁ বুঝতে হবে
আজ আমার স্বামীটা বাইরে গেছে, রোজগার করতে গেছে, কাল সুখের লেগে, আমার সুখের লেগে, তোমার সুখের লেগে, তোমার ছেলে পেলে সুখের লেগে, খালি একদিকে দেখলে হবে না, তাহলে তোমাকে একটু কষ্ট স্বীকার করতে হবে।
গেছে, হ্যাঁ সুখের লাগে নাই স্বীকার করতে হবে।
কষ্ট না করলে কেষ্ট মিলে না, তুমি কষ্ট না করলে তুমি সুখ পাবে না।
হ্যাঁ হাম আমার একটা কথা না না ও ট্যাপ স্যার কি হুঁশ নাই, ও বহু ছেড়ে যাবে কেন?
কি কার? আরে বেহুদা যদি না যায় তো সংসার চলবে না, সব দিকে দেখতে হবে।
চলবে না।
খালি নিজের দিকে দেখে বসে আছে বেহুদা কোন জায়গায়।
ও আমার কথা ওরকম ট্যাপসা সুন্দরী বহু থিয়া কেন ও বাইরে যাবে? আমার একটা কথা।
শোন, তোর তো কথাটা ঠিক আছে, কিন্তু যাচ্ছে একটাই কারণে, এই যে অর্থনীতি যদি না থাকে তাহলে তো কিন্তু কাজ হবে না রে কোথা।
হুম না না না,
অর্থ না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে না।
হ্যাঁ
এই অর্থ আছে বিধায় দেশ মানুষকে সহযোগিতা করতে পারছে, বয়স্ক ভাতা দিচ্ছে, শিক্ষা ভাতা দিচ্ছে, কত কি দিচ্ছে।
হ্যাঁ ঠিকই কয়েছ না না,
অর্থনীতি সব কিছুর মূল হচ্ছে অর্থ।
তাই তো কহেছে না না হে না না গুম খুন
হ্যাঁ, গুম খুন বাড়ছে দেশে, ভাঙছে যে সুখের সংসার। হে নানা সমাজ গেল রসাতলে, রোধ করা দরকার, দিনে দিনে বাইরে যাচ্ছে পরকিয়ার হার। হে নানা গুম খুন বাড়ছে দেশে, ভাঙছে যে সুখের সংসার। হে নানা গুম খুন বাড়ছে দেশে, ভাঙছে যে সুখের সংসার। হে
না না আমার একটা কথা, এই যে পরক্রিয়া এমন একটা জিনিস না না, এই কাজ করে যে ধরা পড়বে, আজ হাঁটুর বয়সের চ্যাংড়া পিলা যে চর থাপ্পড় মারে, হ্যাঁ কিচ্ছু করে না, সে অফিসার হোক সে যেই হোক, যত বড় মাপের হোক, যে ওই মনে করে পা ফাটটা যায় যদি তখন মারে তোর কিছু করার নাই।
হ্যাঁ, যেমন কহা জিনিস মারবে, কিছু কহার নাই। হ্যাঁ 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 কিছু কহার নাই। বুধারে
তাহলে তুমি পা ফাটটার কাছে অপমান হওয়ার আগে তোমার জ্ঞান করা উচিত, তাই কি না?
উচিত। আজ সে তিন দিন আগে ফোনে দেখনু যে মোবাইলে ভালোবাসা করে বিয়ে করেছে, প্রেম করে বিয়ে করেছে, ফষ্টি নষ্টি করেছে, কিন্তু মোবাইলে বলে কেমন ছবি দেওয়া থাকে, নকল ছবি, ওই ছবি দেখে দিয়ে কিন্তু আরে কাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি দেখলে? আরে ভালোবাসা প্রেম তো একই কথা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ফেক আইডি। আচ্ছা
আইসা যদি প্র্যাকটিক্যালে দেখছে কোথা, তো ষাট বছরের বুড়া।
হ্যাঁ ছেলে দেখো তো তাহলে, তারপর
হ্যাঁ, বেরিয়ে ছেলে গেল রাগ, ও আর কথা কোনো হাত থামে হাত সাথে মিথ্যে হবে না কেন করলে, ও যে বুড়া তো বুড়া কথা কহলে না কেন, এই বুড়া ফের কয়েছে আমি তো বিয়ে করিনি, আমি তাই কইছি আমি অবিবাহিতা।
কেন করলে? হ্যাঁ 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 হ্যাঁ
তো মানুষ আছে বুড়াটাকে ঠাটায় কত সেটা গালি পচে দিচ্ছে।
ঠাটাই ঠিক।
হ্যাঁ
আজই নানা খালি কি বুড়াতে করে, কিছু বুড়িও আছে এগুলা কাজ করে।
হ্যাঁ, এগুলা কাজ করে।
মানে কথা হলো পরক্রিয়ার পিছনে তোমার ছেলেরও যেমন দোষ আছে, মেয়েরও কিন্তু দোষ আছে না না
হ্যাঁ, আর নানা যত আছে সবার কাছে আমরা একটা আবদার, এই পরক্রিয়া ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু এই জায়গা থেকে বাড়িয়ে আইসো।
আবদার। হ্যাঁ আইসো
এই কারণে কিন্তু দেশে মারামারি কাটাকাটি গুম খুন বাড়িয়ে যাচ্ছে।
বাড়ি না না ভেঙে গেছে।
সুখের সংসার ভেঙে গেছে। আজ ফুরকানের কি অবস্থা?
কি অবস্থা?
ফুরকান তোমার সুখের লেগে, তোমার ছেলে পিলে সুখের লেগে বাইরে গেল,
ফুরকানের বউ হয়তো একটা ভালো স্বামী পেয়ে নিলে, ফুরকান বিহা করলেও একটা ভালো বউ পেয়ে নিবে, কি হবে কহ, মারা হয়ে যাবে।
পাইলিলে পাইলিলে ছেলে পিলে গেলা বড় হয়ে যাবে আজীবন মতন অথলে ভেসে গেল।
হ্যাঁ না না কি কথা
আর একটা কথা কোথা, এই পরকীয়ার লেগে কিন্তু স্ত্রীকে খুন করে ফেলছে কেউ কেউ কোনো স্ত্রী স্বামীকে খুন করে ফেলছে।
করছে যে, করে ফেলছে।
তাহলে যে স্বামীটা খুন করলে তার ছেলে পেলে গেল, তার জীবনটা গেল, ওর বাপ মার জীবন সারা জীবন তো হইবে।
হ্যাঁ হ্যাঁ গেল, এস হয়েছে যে।
তাহলে কয়টা জীবন ধ্বংস হচ্ছে? আজ তুমি এই ছেলেটাকে থেকে তুমি পালিয়ে গেলে আরেকজনের সাথে, বুঝারে?
হ্যাঁ না না হ্যাঁ না না
আজ দেখ এই ফুরকানা দিয়ে তাকিয়ে দেখ, এরকম সুখের সংসার অহরহ ভেঙেছে। সবার কাছে আমার একটা আবদার, তোমরা এই জায়গা থেকে ফিরে আইসো, নিজে ভালো হও, দেশটাকে ভালো করার চেষ্টা করো।
হ্যাঁ না না আবদার করে আইসো। হ্যাঁ না না চেষ্টা করো।
হ্যাঁ গুধা কথা কথা মেলা কথা কথা চল হাট।
হ্যাঁ তাই তো কইছি না। হে না না গুম খুন বাড়ছে দেশে ভাঙছে যে সুখের সংসার।
গুম খুন বাড়ছে যাচ্ছে ভাঙছে যে সুখের সংসার। হে নানা সমাজ গেল রসাতলে রোধ করা দরকার, দিনে দিনে বাইরে যাইছে পরকিয়ার হার। হে নানা গুম খুন বাড়ছে যাচ্ছে ভাঙছে যে সুখের সংসার।
হে না না গুম খুন বাড়ছে দেশে।
হে নানা গুম খুন বাড়ছে যাচ্ছে ভাঙছে যে সুখের সংসার।